সিঁদুরের টিপ পড়েছে তাই টিপটা কেমন হয়ে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে বলছি, শুভ সন্ধ্যা। তো আমার কিছু প্রবলেম হচ্ছে সেটা বলবো, আমার চ্যানেলে কিছু প্রবলেম হচ্ছে, তো সবাই সেটা নিয়ে কার কি মন্তব্য আছে সেটা বলবে আমাকে একটু, ঠিক আছে? যেহেতু চ্যানেলটা নতুন বলতে অনেক দিন হয়ে গেল, কিন্তু আমার কিছুতেই ওয়াচ টাইমটা বাড়ছে না, আর এখন তো হালে হালে ভিউজটাও খুব কমে গেছে। তো এগুলো কিসের কারণে হচ্ছে আমি তো ঠিক বুঝতে পারছি না, কেউ কি জানো? কই সবাই চলে এসো, খুব তাড়াতাড়ি একটু চলে এসো লাইভে। ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আমাদের এই জেলায় একটু ঠান্ডাটা বেশি পড়ে, বাঁকুড়া জেলায়। এদিক এদিকে মানে যত উত্তরে যাবে তত ঠান্ডা, যেমন যেমন কলকাতার দিকে একটু কম। ঠান্ডা লেগে একেবারে গলা বসে আছে। তো ওইদিকে একটু কম ঠান্ডাটা, আমাদের এদিকে একটু বেশি। কি আর করা যাবে বলো? সবাই কোথায় গেলে? নিয়মিত আসা হয় না, আমারই ভুল, লাইভে নিয়মিত আমার আসা হয় না। আর অনেকে আছে লাইভটা শেষ হওয়ার পরে কমেন্ট করো, কিন্তু সেগুলোতে আমি কি করে উত্তরটা দেব? লাইভে যখন থাকে তখন যদি কথা বলা হয় তো তখন উত্তরটা দেওয়া যায়, পরে কমেন্ট করলে তো আর উত্তর দেওয়া হয় না। এটাই যা। শুভ সন্ধ্যা, কে এসছে একটু কমেন্ট করে জানাবে। আমার কথা কি শোনা যাচ্ছে, আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে সেটাও বলবে। যেহেতু ফোনটা কাঁপছে হয়তো কথা হয়তো তা ভালো শোনা যাবে না। আচ্ছা, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সব এসেও চলে গেছে। তাই সবাই কোথায় গেলে আবার চলে এসো সবাই। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ডাইরেক্ট কাটতে হলো লাইভটাকে।
যা ভাল লাগছে না তো, সব চলে যাচ্ছে। এসো। শুভ সন্ধ্যা সবাইকে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলে কাটতে হলো। আর আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? Reba Haldar ব্লগে সবাইকে স্বাগতম। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, যেহেতু আমাদের বাঁকুড়া জেলাটা একটু ঠান্ডাটা বেশি হয় অন্যান্য জায়গার থেকে, যেমন কলকাতার ওইদিকের থেকে এদিকে একটু ঠান্ডাটা বেশি হয়। আমার কথা কি শোনা যাচ্ছে বলবে তাহলে সবাই একটু কমেন্ট করে, কারণ গলার আওয়াজটাও একটু কেমন তাই বলছিলাম। আর যেটা বললাম যে আমার প্রচণ্ড ভিউজ এখন কম হচ্ছে ভিডিওতে, কেন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, এটা কিসের জন্য হচ্ছে তোমরা যদি জেনে থাকো সেটা বলবে। এরকম করে বলাটা ঠিক কিনা তাও জানি না আমি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছে আর কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে বলো, নাহলে কি করে জানবো আমি যে তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। সবাই একটু কমেন্ট করে জানাও। কি হলো, কোথায় গেলে সবাই? আমার লাইভও ভালো লাগে না, যা সবাই তো একবারেই কমে গেল। আর আমার ভিডিও হয়তো তাহলে কারো ভালো লাগে না, তাই তো? কারো হয়তো ভিডিও ভালো লাগে না, আমার লাইভটাও ভালো লাগে না, ওই জন্য কেউ দেখছো না, কিছু বলছো না, ভিডিও দেখো না, তাই না? হয়তো ভালো তো বানাতে পারি না ভিডিও, যেরকম বানানোর দরকার সেরকম ভালো হয়তো পারি না আমি। কে কোথার থেকে দেখছো লাইভটা সেটা বলো। প্রচুর ঠান্ডা পড়েছে, কদিন ধরে একটু বেশিই পড়েছে বোধহয় ঠান্ডাটা। আমাদের এখানেই সবচেয়ে বেশি, আমার তো মনে হয় এখানেই সব থেকে বেশি ঠান্ডা। আমি লাইভ করছি, চুপচাপ বসে আছে আমার পাশটাতে। একটু সময় বই পড়লো ব্যাস, আর কোনো পড়াশোনা পড়াশোনা করার দরকার নেই। কি হবে পড়াশোনা করে, তাই না?
রূপা।
আসতে ছাল উঠছে, নখের পাশটা দিয়ে ছাল উঠছে, অসুবিধা হচ্ছে তাই, মানে ব্যথাও লাগবে, টানলেও কাটাও যায় না, এমন ছোট ছা এটা উঠেছে।
দেখি।
এটা আমার কাটার চিহ্নটা এখনো আছে, মা গো। ভাল লাগে না একটু, কেউ একটা কোনো কথা বলে না, কিছু না, ভাল লাগে না আমার। হুম, ভাল লাগে না, বাড়ি যাব, ভাল লাগে না, বাড়ি যাব, একটা ইয়ে আছে না। পুরোনো একটা চাদর গায়ে দিয়েছি না, এটা আমার বর আমাকে প্রথম দিয়েছিল এই চাদরটা, একটা স্মৃতি চিহ্ন ভালোবাসার, তাই না? এটা আমার বর আমাকে প্রথম কিনে দিয়েছিল, তখন এই চাদরগুলোর প্রচুর চল ছিল। ক বছর মাঝে পরিনি, আবার বার করেছি পরার জন্য। পুরোনো চাল ভাতে পারে বলে না, সেরকম পুরোনো জিনিসের কদরটা বেশি। হ্যাট হ্যাট, জিভ দেখাচ্ছে, পালা। আয়না আছে তো ঘরে, এখানে ভাবছে আয়নার মতো করে মুখ দেখতে চলে এসছে। ফোনটা নড়ছে আমার, সর। রাতের বেলা এলে একটু অসুবিধাই হয় ফোন রাখা, মানে আলো মুখটা ভালো দেখা যায় না, এক জায়গায় বসে করা হয়, তাও ফোনটা হাতে থাকে। সবাই চলে এসো, সবাই আসছো দেখছো চলে যাচ্ছ কেন? আজকে কি হয়েছে বুঝতে পারছি না, কেউ কিছু বলছেই না আমাকে, শুধু আমি একা একা বক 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 করেই যাচ্ছি। একা একা কথা বলা যায়? এক হাতে তালি বাজে? বাজে না তো, দু হাত দিলে তো তবে তো বাজবে সেরকম। হম, এ বাবারে, হাতটা বেশি পরিষ্কার লাগছে যে, তাই তো মুখটার থেকে। মা গো, ছবি তুলছি। হ্যাঁ, হুম, কোনোটাই ভালো লাগে না। হুম, তো tata, bye bye, see you. আধা ঘন্টা এক ঘন্টা মিনিমাম থাকতে হয় হিসাবে, কিন্তু তা তো আর হচ্ছে না, কোনো কোনো কথা বলছে না থেকে আর কি করব, তাই না? কেউ কোনো কথা না বললে থেকে কোনো কিছু করার আছে? तुम तो तुम लोग तो धोखेबाज हो, बात क्यों नहीं करते हो? কি করছিস, নাড়াচ্ছিস কেন? নাড়াতে নেই। আরে রে গেল। চুল উঠে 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 একবারে ফাঁকা। হ্যাঁ, চুল উঠে উঠে পুরো ফাঁকা ফাঁকা। হুম। Tata bye bye, আর কথা বলবো না আমি, রাগ হয়েছি।